বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Minati lifestyle থেকে সবাইকে welcome করছি। তো বন্ধুরা, আমার ছেলের স্কুলে বারোই জানুয়ারি খেলা ছিল, মানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
দেখ রাজা,
তো সেদিন ছিল যুবনায়ক স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবস। তো দুটোই একসঙ্গে পালন করা হয়েছিল। তো আমরা একটু আগেই গিয়েছিলাম, সব কিছুর আয়োজন চলছে, তখন একটু ক্যামেরা করছিলাম। আর ক্যামেরাতে ঠিক তেমনভাবে আনতে পারছি না। স্কুলটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, দুই সাইডে মাঠ। আর আমরা একটু আগে গিয়েছিলাম, আমাদের গাড়ি আগে আনতে মানে নিতে আসছিল, তো সেই জন্য আমরা আগে এসেছি। আর কিছু কিছু গাড়ি বাইরে আছে। আর তো বন্ধুরা, অনেক সময় ধরে অনুষ্ঠান হয়েছিল, মানে শেষ পর্যন্ত থাকতে পারিনি।
চলো ওইদিকে মাঠের দিকে।
আর প্রত্যেকটা খেলা আমি ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা আমার ভালো ছিল না। ওদিন আমার জ্বর এসেছিলো। তো যাই হোক, তবুও ছেলের সঙ্গে আসতে হবে, ও অংশগ্রহণ করেছে, নাম দিয়েছিল। তো এখানে দেখো, স্বামী বিবেকানন্দের অনুষ্ঠানে একটা গান হচ্ছিল খুব সুন্দর। তো আমি এটা মিউট করে দিয়েছি, না হলে কপিরাইট আসবে। তো আর বাচ্চারা, বাচ্চা মেয়েগুলো, স্টুডেন্ট মানে সরি ছাত্রীগুলো খুব সুন্দর ডান্স করেছিল, গানটাও মিউট করে দিয়েছিলাম আমি। আর তো যাই হোক বন্ধুরা, সবাই এসে পারেনি, তবু অনুষ্ঠান শুরু করেছে, কারণ দুটো অনুষ্ঠান একসঙ্গে অনেকটা লেট হবে সেই কারণে। তো যাই হোক, আমার এখন বেশি একটা ভালো মনে থাকে না, বেশি দিন হয়ে গেল ভিডিওর। তো দেখো সবাই ভালো লাগবে। আর আমি কিন্তু অনুষ্ঠান মাঝ বরাবর যখন হয়ে গেছে তখন আমি চলে যাচ্ছিলাম। তখন হচ্ছে এখানে দেখো উদ্বোধন করছিল মনে হয় না কি একটা, আমার আমার ছেলের স্কুলের ফ্ল্যাগটাই পতাকা উত্তোলন করছিল, কয় বছর হয়েছে সেটা নিয়ে, হ্যাঁ মনে পড়েছে। যাই হোক, তো আমি যখন আমাদের এখানে এমএলএ বিধায়ক বলে বলতে পারছি না, এমএলএ বিধায়ক, তারপরে সভাধিপতি সভাপতি যারা আসছিল, তখন আমি ঠিক বেরিয়ে এসেছিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমার ছেলে এবারে কিছু হয়নি, গত বছর হয়েছিল তোমরা জানো। তো বন্ধুরা, কিছু হওয়াটা বড় কথা নয়, কথা হচ্ছে অংশগ্রহণ করেছে, অনেকে লজ্জায় অংশগ্রহণ করে না। তো তারপরে ওদেরও গিফট ছিল, যারা অংশগ্রহণ করেছে নাম দিয়েছে তাদেরও গিফট ছিল, কিন্তু আমি সেগুলো দেখাইনি, কারণ আমার সন্ধ্যার আগে বাড়ি পৌঁছাতে হবে, তো তার মধ্যে একটু বাবার বাড়িতে গেছিলাম,
সকলে করতালি দেবে।
অসংখ্য ধন্যবাদ স্যারকে।
সেই জন্য আমি ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। আর হ্যাঁ, ওদিন স্কুলে খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল, আমরা খাওয়া দাওয়া করেই বেরিয়েছিলাম। আমার শরীরটা যেহেতু ভালো ছিল না, আমি সারাক্ষণ রোদে বসেছিলাম। তারপরও মাঝে মাঝে একটু একটু করে আমি ভিডিও ক্লিপ নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর বেশি কথা বলবো না।
সকলকে অনুরোধ করব নিজে নিজের জায়গায় স্থিরভাবে দাঁড়িয়ে থাকার জন্য। আমরা শুরু করব আমাদের জাতীয় সঙ্গীত। Sound please.
Stand at ease. Attention! Let's ready for national anthem. Bharat भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
হ্যালো, লং জাম্প খেলবে এ গ্রুপ বয়েজ। এ গ্রুপ বয়েজের যাদের যাদের নাম রয়েছে লং জাম্পে, তোমরা চলে আসো, লং জাম্পে চলে এসো।
আর হ্যাঁ দেখো বন্ধুরা, বাচ্চাদের খেলা দেখতে কিন্তু সত্যি খুব মজা লাগে। আর হ্যাঁ, আমার ছেলে পারবে কি করে বলো, মানে ও আমার ছেলে হচ্ছে টু এ, ঠিক আছে? তো ওদের সঙ্গে যদি থ্রি বা ফোরের ছাত্রদের দেয় তাহলে কি পারবে তোমরাই বলো। যাই হোক, এখানে একটা ব্যাপার হয়েছে কি, গত বছরের মতো নিয়ম করেনি, এবার নিয়মটা করেছে হচ্ছে মানে হিটে হচ্ছে হিট হিসাবে নিয়েছে, তো সেই জন্য এরকমটা হয়ে গেছে। খেলা এবারে কিছু হওয়াটা মানে ঠিক হয়ে ওঠেনি। আমার ছেলে নয়, অনেকেই মন খারাপ করেছে, কিন্তু বেশি ছাত্র স্টুডেন্ট হয়ে গেছে সেই জন্য এরকম করে খেলা নিয়েছে। তো যাই হোক, এবার হয়নি, কোনোবার হবে। তারপরে কথা হচ্ছে কি, বাচ্চারা খেলেছে আনন্দ করে, সেটাই বেশি ভালো লেগেছে। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হবে নেক্সট অন্য আরেকটি ব্লগের সঙ্গে। আর এখন আগে time পাইনি, তাই ভিডিওগুলো এডিট করতে পারিনি, কিছু কিছু ভিডিও করেছি, দেওয়া হয়নি।
Sub junior group B boys যারা বেলুন ব্লাস্টে নাম দিয়েছো তারা বড় মাঠের পূর্ব সাইডে চলে আসবে। নিলয়, আবু, দেবরাজ, অপু, অনিরুদ্ধ, মুস্তফার, স্বর্ণনী, অপু, জয় অ্যান্ড রোশন।
তো তারপরে আর একটি ব্লগ আসছে, ওটা অন্যরকম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কিছু ইভেন্টের ফলাফল আমরা পেয়েছি। ক্লাস ওয়ানের বল ব্যালেন্স রেস।
আবু আজমি বড় মাঠের পূর্ব সাইডে চলে আসবে। আবু আজমি,
সরে যাও সাইডে থেকে, বাচ্চা একজন কোনাতে আছে।
মলি সরকার, অঙ্কিতা পাল, জ্যোতিপ্রিয়া সিং।
দৃষ্টি কুন্ডু, সচ্চিদানন্দ, জয়শ্রী মহন্ত।